রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
বাজনা বাজা,
কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা খায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তত্ত্ব কেড়ে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
We want justice.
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 We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
গত 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া চিকিৎসকের নারকীয় হত্যা এবং ধর্ষণের ঘটনায় প্রতিবাদে মুখর হয়েছে লেখক এবং শিল্পী মহল। আজকে তারা একাডেমি অফ ফাইন আর্টসের সামনে থেকে প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছেন। আমি রাজশ্রী বন্দ্যোপাধ্যায়, Btc news বাংলাদেশের ভারতের বিশেষ প্রতিনিধি।
We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar.
আমাদের এই প্রতিবাদে এই মুহূর্তে পেয়ে গেছি কবি এবং বাচিক শিল্পী রঞ্জনা কর্মকারকে। আমার দিদির কাছে প্রশ্ন থাকবে যে এই যে এক নারকীয় ঘটনা, এই যে এক পৈশাচিক ঘটনা, এই ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছে। আমরা সবসময় বলে যাচ্ছি we want justice. আমরা কি জাস্টিস সত্যি পাবো এবার?
আমরা জাস্টিস পাবো এই আশাতেই নামা। আর আজকে যে নারকীয় ঘটনা, মানে আমরা যতটা খবর পেয়েছি, আছড়ে কামড়ে, বলে না আছড়ে কামড়ে, তো আছড়ে কামড়ে মেয়েটিকে মারা হয়েছে এত নৃশংসভাবে, একটা ফুলের মতো কুঁড়িকে মানে একদম বিনাশ করে দেওয়া হলো। এই নৃশংস হত্যাকাণ্ড যারা করলো তাদের তো শাস্তি চাই চাই, এবং এমন শাস্তি চাই যে জীবনে যেন আর কেউ এই ধরনের কোনো অন্যায় করতে না পারে।
তার জন্য আমাদের পথে নামা। আজকে তো বাড়িতে মন টিকছে না আমাদের।
বাচিক শিল্পী সন্দীপা মুখোপাধ্যায়কে। তো এই যে আমরা আজকে দেখলাম একটা প্রতিবাদ সভা, we want justice, দিদির গলায়ও ঝুলছে। তো এই প্রতিবাদ সভার আজকে লেখক এবং শিল্পী, আবৃত্তিকার এদের নিয়ে প্রতিবাদ সভা, এটা আমরা জানলাম।
শ্রীমতী রীনা গিরি, রঞ্জনা কর্মকার, জয়ন্তী সোরেন, সাধনা বড়ুয়া এবং আরেকজন সোনালী কাজী। এই তিনজন দিদি প্রথমেই ডেকেছিলেন, কিন্তু আমি এখানে এসে দেখলাম পাঁচজনের মধ্যে থেকে এই কল করা হয়েছিল, কিন্তু এখানে 500-5000 লোকের মতো জমায়েত হয়েছিল। আমরা এখানে আমাদের প্রতিবাদ জানিয়েছি আমাদের গানের মাধ্যমে, আমাদের কবিতার মাধ্যমে এবং অবশ্যই একটি পথনাটিকাও হয়েছে এখানে, সেটির মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি। আমরা এই নির্মম নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ চাই। যত শীঘ্র সম্ভব মানুষ এটা পাবে, ততই এই প্রতিবাদ, ততদিন পর্যন্ত আমাদের এই প্রতিবাদ চলবে এবং আমরা আশা করছি এই প্রতিবাদদের যে দোষীদের শাস্তি হবে শীঘ্রই, এটা আমরা আশা করছি।
ধন্যবাদ দিদি। এইভাবেই প্রতিবাদ রাস্তা থেকে রাস্তায়, পাড়া থেকে পাড়ায়, মঞ্চ থেকে মঞ্চে, জেলা থেকে জেলা এবং দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। এই প্রতিবাদ দেখেছেন পাঁচজন মানুষ, অথচ এখানে এসে সেই প্রতিবাদ জনসমুদ্রের রূপ নিয়েছে। এইভাবেই প্রতিবাদের ঝড় উঠেছে এবং প্রত্যেকেই চাইছে এই নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণের যাতে খুব তাড়াতাড়ি বিচার পাওয়া যায়, সুবিচার পাওয়া যায় এবং আসল যারা দোষী তারা যাতে শনাক্তকরণ হয় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সোনালী কাজী, কাজী নামটা শুনেই বুঝতে পাচ্ছেন, সেই আমাদের সকলের প্রিয় চেতনার কবি কাজী নজরুল ইসলামের বংশধর এবং অবশ্যই দিদির পরিচয় নতুন করে ভারতবাসী তথা পৃথিবীর কাছে দিতে হবে না। দিদি, আপনাকে এই আন্দোলনে পেয়ে সত্যি আমরা খুব খুশি হয়েছি। তার কারণ আপনাদের মতো পার্সোনালিটির, আপনাদের মতো ব্যক্তিত্বরা এগিয়ে আসলে সমাজের প্রত্যেকটা স্তর থেকে আলোড়ন ওঠে।
আমরা তো চেয়েছি একটা সুস্থ সমাজ, যেখানে আমরা একটা সুন্দর সকালবেলায় উঠে প্রভাতের আলো দেখব এবং সুন্দরভাবে নিঃশ্বাস নিয়ে বাঁচব। কিন্তু যে মেয়েটি রাতের অন্ধকারে রুদ্ধশ্বাসে মারা গেছে, আমি সেই পরিবারের প্রতি চুরুলিয়া কাজী পরিবারের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জানাই এবং কি বলবো, সহমর্মিতা তাদের সাথে আমরা, কারণ এটার সাথে আমি একাত্ম হতে পারছি। কাজী নজরুল ইসলামের ছোট ভাই 1951 সালে তিনিও জমিদারদের হাতে খুন হয়ে গেছিলেন। তো সেই জন্য আমার বাবা এটি বলতে বলতে প্রতিনিয়ত তার চোখে জল আসছে যে প্রতিটা পরিবারের এই যে একটা ঘটনা, সেই ঘটনাটা যেন আর কোনো পরিবারে না ঘটে। কারণ যার পরিবারে এই ঘটনাটি ঘটেছে সে যে আজ কত ব্যথিত, আমরা আজকে সেই জায়গাটায় আজকে আমরা সবাই আজকে সেই জন্য আজকে অভয়া, সেই জায়গাটাতে আমরা যদি নিজেকে না বসাতে পারি তাহলে এই আমরা জাস্টিস চাওয়া, আমরা যে পথ হাঁটা, আমরা যে তার সাথে আছি সেটা একাত্ম হতে পারবো না। সেই জায়গাটা, সেই রাতের কথাটা আমাদের ভাবতে হবে। আজকে আমি মনে করি তার আত্মা ভীষণ একটা স্ট্রং আত্মা, সেই জন্য সে চলে গিয়ে সমগ্র পৃথিবীর মানুষকে জাগিয়ে দিয়ে গেছে, যারা অর্ধচেতন ছিল তাদের জাগিয়ে দিয়ে গেছে। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সহা সীমন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্যী শিখা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। আমরা চাই সুস্থ সমাজ। এই যে শিক্ষিত মানুষগুলি যে শিক্ষার আলো দেখাবে বলে তারা যে একটা হসপিটাল, যেখানে আরজিকর যে হসপিটালে প্রতিটা মানুষ সেখানে জীবন ভিক্ষা চাইতে যায়, সেই হসপিটালের মধ্যে একটা প্রাণ চলে গেল। সে তার পরিবারের সম্পদ নয়, সে সমগ্র জাতির সম্পদ। আমি মনে করি তার একটা প্রেসক্রিপশন দেখছিলাম, এত সুন্দর হ্যান্ডরাইটিং, এবং সে বা ইংলিশের নিচে বাংলায় লেখা, সে বাংলাকেও কত ভালোবেসেছিল। সেই জন্য আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই এবং আমরা সব সময় তার পাশে আছি এবং সুবিচার চাইছি, আমরা জাস্টিস চাই। We want justice, we want justice, we want justice, we Want justice.
দুই বাংলার বাচিক শিল্পী ডালিয়া বসু সাহাকে আমি ডালিয়া বসু সাহার কাছ থেকে জেনে নেব যে আমাদের এই প্রতিবাদ আলোড়িত হচ্ছে আকাশে, বাতাসে, নগরে, গ্রামে, রাস্তায়, বড় রাস্তায়, দেশে, দেশান্তরে। তো আপনার কি ধারণা, এই যে এত প্রতিবাদের ঝড়, এই প্রতিবাদের ফলে সত্যি কি আমরা আসল বিচার অবধি পৌঁছাতে পারবো, না বিচার প্রহসন হয়ে থাকবে?
বিচার পর্যন্ত পৌঁছতে পারবো, বিচার পর্যন্ত পৌঁছতে তো পেরেইছি, এটা তো এই আন্দোলনের একটা বিরাট সফলতা। কিন্তু সেটা কতটা সঠিক হবে সেটা তো আমাদের বলার নয়, কারণ আমরা সকলেই জানি আমাদের চালিত করে রাজনীতি, আমাদের চালিত করে অনেক কিছু, কিন্তু আমাদের এই প্রতিবাদটা, এটা একটা বড় জিনিস। এই প্রতিবাদটা হওয়ার জন্যই কিন্তু এই বিচারের একটা আলোড়ন সমস্ত কেন্দ্র, রাজ্য সবার মধ্যে একটা নাড়াচাড়া পড়েছে, সবাই বুঝেছে জনগণের একটা ভূমিকা আছে। যে প্রতিবাদ অনেক আগে হওয়া উচিত ছিল, কারণ ধর্ষণ তো আজকে প্রথম নয়, অনেক আগে ধর্ষণ হয়েছে, এটা হওয়ার কথা ছিল অনেক দিন আগে, সেটা আজ শুরু হয়েছে এবং বেশ কিছুদিন ধরে। আমরা কিছুটা হতাশ, কারণ অনেকগুলো দিন চলে গেছে এই ঘটনার পরে, অনেক সাক্ষ্য হয়তো নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে যেতে পারে। তবুও এই যে একটা আলোড়ন উঠেছে এবং সবার মধ্যে সচেতনতা, মানবিকতা তৈরি হয়েছে, এটাই কিন্তু যথেষ্ট আমার মনে হয়, এবং এই জনগণের এই আলোড়নটা চালিয়ে যাওয়া উচিত।
সত্যি তাদের কোনো সুরাহা হবে, নাকি সেই আবার বিচার প্রহসন হয়ে দাঁড়াবে?
দেখুন, আমরা তো সবসময় চেষ্টা করি যে বিচারটা যাতে হয় ঠিক মতো। এবার সিবিআইয়ের হাতে গেছে বলে আমরা একটা আশার আলো দেখতে পেয়েছি এবং সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছেন সেটাতেও আমরা অনেকটা আশার আলো দেখতে পেয়েছি। এবার সিবিআই কি করে তার দিকে আমরা তাকিয়ে রয়েছি। এত এত মানুষ, আমরা তো শুধু নই, সারা পৃথিবী জুড়ে আন্দোলন চলছে।
ঘরে ডাক পাঠাই, তৈরি হও, জোট বাঁধো। মাঠে কিষান, কলে মজুর, নওজোয়ান, জোট বাঁধো। মাঠে কিষান, কলে মজুর, নওজোয়ান, জোট বাঁধো। এই মিছিল তোমার আমার, এই মিছিল তোমার আমার, এই মিছিল তিলোত্তমার, এই মিছিল তিলোত্তমার।
এই প্রতিবাদে আমরা সামিল হতে দেখেছি অনেক বড় বড় ব্যক্তিত্বদের। তেমনই একজনকে আমি পেয়ে গেছি আমার পাশে, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশধর, কবি এবং সাহিত্যিক, এখনকার যুগে, এখন এই সময়কার একজন স্বনামধন্য কবি সাহিত্যিক শ্রী জয়দীপ চট্টোপাধ্যায়। আমি জয়দীপদাকে প্রশ্ন করব এটাই যে এই নারকীয় এবং পাশবিক ঘটনা নিয়ে আমরা বহু আলোচনা করেছি, কিন্তু এই ঘটনা তো আজ প্রথম নয়, অনেক দিন ধরেই মেয়েরা এই লালসার শিকার হয়ে চলেছে। কর্মস্থলে তাদের কোনো সুরক্ষা নেই, যারা নাইট ডিউটি করে তারা এই লালসার বারে বারে এই লালসার কবলে পড়ে থাকে।
না, এটা খুবই একটা আশাপ্রদ ব্যাপার যে মানুষ অনেক দেরিতে হলেও জেগে উঠেছেন, এবং এটা শুধুমাত্র শহরে সীমাবদ্ধ নয়, এটা শুধুমাত্র আমাদের গ্রামে সীমাবদ্ধ নয়, এটা আন্তর্জাতিক সীমানা পেরিয়েও সারা পৃথিবীর মানুষ কিন্তু জেগে উঠেছেন। তারা এটা বুঝতে পেরেছেন যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ নারীরাই আমাদের অর্ধেক আকাশ। আমরা মনে করি বন্দে মাতরম, বন্দে মাতরম মানে কি? মাকে বন্দনা করা। এবং আমরা আমাদের ভারতীয় সংস্কৃতি কিন্তু বারে বারে নারীর প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আমাদের মন্ত্র দেয়, আমাদের শেখায় যে নারীকে আমাদের সম্মান করতে হবে। তো আমরা সেই জায়গা থেকে এতটা একটা পাশবিক জায়গায় পৌঁছে গেছি যেখানে একজন ডাক্তারি পাঠরতা, সে বলা যেতে পারে যে আমাদের ভগ্নী সমা, কন্যা সমা, তাকে সুরক্ষা দেওয়া দরকার ছিল, কিন্তু সে এক নারকীয় পৈশাচিক উন্মত্ততার শিকার হলো। তো এটা কোনো আমার মনে হয় বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বিভিন্ন জায়গাতে কম বেশি ঘটে চলেছে, কিন্তু এটা আমাদের নাড়িয়ে দিয়েছে, আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, কারণ এটা একটা সংগঠিত অপরাধ বলে আমি ব্যক্তিগতভাবে অন্তত মনে করি। এবং এটা পুরো পূর্ব পরিকল্পিত। হয়তো মেয়েটি কিছু জেনে গিয়েছিল যে এর মধ্যে বাস্তু ঘুঘু অনেক দিন ধরে সক্রিয়, এখানে অনেক রকম অবৈধ কাজকর্ম ঘটে চলেছে, সুতরাং তাকে সরিয়ে দেওয়া হলো পরিকল্পনা মাফিক। এবং সবথেকে দুঃখজনক ব্যাপার হলো যে অপরাধীকে ধরার চেয়ে তথ্য প্রমাণ লোপাট করার দিকে আমরা দেখলাম বেশি তৎপরতা, যেটা একটি কম বয়সী ছেলে মেয়েও তার সাধারণ বুদ্ধি থেকে বুঝতে পারে। সুতরাং এটির নিন্দা করার ভাষা আমাদের কারোর জানা নেই, এবং এটাকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে, তারা প্রতিবাদী হয়েছে। এটা একটা আশাপ্রদ। আমরা চাই এই গণ আন্দোলন এটা যেন দুর্বার হয় এবং এটির যে মূল ভর কেন্দ্র, সেই ভর কেন্দ্রকে এমন বার্তা দেওয়া হোক যে সংবিধানের পবিত্র শপথ নিয়ে যারা ক্ষমতায় এসেছেন তারা যদি সেটা রক্ষা করতে পারেন, সেই সংবিধানের পবিত্রতা, মানুষের জীবন এবং সম্পত্তি এবং মেধার যে সুরক্ষা, সেটা যদি তারা দিতে পারেন তাহলে তারা থাকুন, আর তা না হলে তারা এই পদ ছাড়ুন, না হলে জনগণ তাদের উৎপাটিত করবে। এটা জনগণের মিলিত কণ্ঠস্বর এবং এটা সময়ের দাবি।
অনেক ধন্যবাদ দাদা, তোমার অমূল্য মন্তব্যের জন্য, বক্তব্যের জন্য অনেক ধন্যবাদ।
এই ধরনের ঘটনা দীর্ঘদিন ধরে চলছে, চলতে চলতে এমন একটা জায়গায় চলে গিয়েছে মানুষের আর এখন সহ্য করার ক্ষমতাটাও হারিয়ে গিয়েছে এবং এটা সারা বিশ্ব জুড়ে এটার প্রতিবাদ হচ্ছে। এ প্রতিবাদটা হয়তো অনেক আগেই হওয়া উচিত ছিল, কিন্তু তবুও তো প্রতিবাদটা শুরু হয়েছে এবং এই শুরুটার শেষ দেখতে চাই। যেহেতু এখানে পবিত্রদা বললেন যে সিবিআই নিয়েছে বা সুপ্রিম কোর্ট নিয়েছে, আমরা আশা করছি এবার হয়তো শেষে পৌঁছতে পারবো। আমাদের ঘরের মা বোনেরা, আমার মেয়েরা, আমার নাতনিরা হয়তো রক্ষা পাবে। এইটুকুই চাইছি যে যার এই অবস্থা হয়েছে প্রত্যেকের জন্য জাস্টিস পায় এবং আরজিকরের মেয়েটির জন্য জাস্টিস পায়, এই একমাত্র আকাঙ্ক্ষা।
জঘন্যতম এবং নৃশংসতম একটা ঘটনা। তো এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় আগেও ঘটেছে, কামদুনিতে ঘটেছে, পার্ক স্ট্রিটে ঘটেছে, ধূপগুড়িতে ঘটেছে, বাদুড়িয়ায় ঘটেছে, আর আশেপাশে ঘটে চলেছে। আমরা এখনও সুবিচার পাইনি, কারণ রাষ্ট্র এইসব ধামাচাপা দেবার চেষ্টা করেছে, তুচ্ছ ঘটনা বলেছে। আমরা চাই এইবার সুবিচার শুরু হোক। সুপ্রিম কোর্ট ব্যাপারটা হাতে নিয়েছে, সিবিআইয়ের হাতে গেছে। আশা করতে চাই যে এবার সুবিচার শুরু হবে।
দেখুন, এই শহরে নবজাগরণ হয়েছে। এই শহরে রামমোহন রায় এসে সতীদাহ নিবারণ করেছে। এখানে বিদ্যাসাগর এসে বিধবা বিবাহ এবং বহু বিবাহকে এখানে আইনভাবে তাদেরকে ছড়িয়ে দিয়েছে। এই শহরে যদি এই 2024 সালে কলকাতা একটা সরকারি হাসপাতালে যদি আজকে একজন চিকিৎসক এভাবে ধর্ষিত হয়, এর চেয়ে লজ্জার ব্যাপার আমাদের থাকলো না। বাঙালির যে সম্মান অর্জন করেছিল সমস্তটাই নষ্ট করলো। আর একটা ব্যাপার বলবো, এই যে ঘটলো সেটাকে চাপা দেওয়ার জন্য যেভাবে নানাভাবে চেষ্টা করা হলো, এটারও প্রতিবাদ করছি এবং যারা করেছে তাদের শাস্তি চাইছি, যারা এটাকে গোপন করতে চেয়েছে তাদেরও শাস্তি চাইছি।
আমি সাধারণত বাঙালি আনা, বাঙালির এক হওয়া এবং বাঙালির নবজাগরণ নিয়ে কথা বলি বা লিখি বা বলি।
যে কথাটা উনি বলছিলেন, ধর্ম এবং রাজনীতি যে বাঙালিকে বিশ্বজুড়ে খণ্ড বিখণ্ড করে রেখেছিল, এই একটি বৃহৎ ঘটনা বাঙালিকে আবার মিলিয়ে দিয়ে গেল। রবীন্দ্রনাথ লিখেছিলেন, মৃত্যু মাঝে হতে হবে চিতাভস্মে সবার সমান। আমরা সেই দুর্ভাগা দেশ, হয়তো মৃত্যু মাঝে চিতাভস্মে সবাই সমান হয়ে এবার দাঁড়ালাম। এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলার আছে। আন্দোলন হচ্ছে, রাস্তায় নেমে আন্দোলন হচ্ছে, এটা অত্যন্ত দরকার ছিল। কিন্তু একটা কথা, ধরুন নকশাল আন্দোলনের শেষ ভাগ বা পড়শি দেশ বাংলাদেশের আন্দোলনের শেষ ভাগ বা ফরাসি আন্দোলনের শেষ ভাগ, তাতে যেরকমভাবে আমরা দেখেছি যে শেষ দিকটা একটু নৈরাজ্য বা অরাজকতার দিকে টার্ন নিল, সেটা কেন হলো? কারণ সুষ্ঠু কোনো সাংস্কৃতিক বেস ছিল না। তার মানে বলতে চাইছি যে রাজনৈতিক আন্দোলনের সাথে তখনই সেটা সফল হবে, গন্তব্যে পৌঁছবে, যখন তার সাথে একটা সুষ্ঠু সাংস্কৃতিক এবং সামাজিক আন্দোলন গড়ে উঠবে। তাই আজকের এই যে জমায়েত, এটা তাৎপর্য অপরিসীম। এটা হলো সেই সাংস্কৃতিক বনেদ যেটা রাজনৈতিক আন্দোলনকে তার সঠিক গন্তব্য পৌঁছে দেবে, নৈরাজ্য আসতে দেবে না। তাই সংস্কৃতি আর রাজনীতি হাতে হাত দিয়ে হাঁটুক, তাতেই বাঙালির জয়।
আমরা অনেক তথ্যই পাচ্ছি, অনেক কিছুই জানছি, বুদ্ধিজীবীদের কথা শুনছি, জনসাধারণের কথা শুনছি, সব কিছুই প্রমাণ সাপেক্ষ। এবং আশা করি সিবিআই এখন তদন্তে নেমেছেন, আস্তে আস্তে সমস্ত জট খুলবে এবং সঠিক চিত্র সামনে আসবে। অপরাধী বা অপরাধীরা যারাই হন তারা ধরা পড়বেন এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আমি এতক্ষণ রবীন্দ্র সদন একাডেমি চত্বরে ছিলাম। আজকে কবি, শিল্পী, আবৃত্তিকারদের একটি প্রতিবাদ সভা ছিল, সেখান থেকে আমি রাজশ্রী বন্দ্যোপাধ্যায়, Btc news বাংলাদেশের প্রধান এবং বিশেষ প্রতিনিধি।